আসসালামু আলাইকুম। যারা চ্যাম্পিয়ন ট্রফি খেলা দেখতে চাচ্ছেন তাদেরকে বলবো, আজকে ইন্ডিয়া ভিএস বাংলাদেশের খেলা লাইভ দেখতে চাইলে ভালো তো আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে যে আইসিসি অফিসিয়াল অ্যাপ, ওখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড দিয়ে লগ ইন করে নেবেন। আপনার ফেসবুক আইডি দিয়েও করতে পারবেন, গুগল অ্যাকাউন্ট দিয়ে করতে পারবেন। ওখান থেকে আপনি অ্যাপটি ডাউনলোড দেবেন, দিয়ে সুন্দরভাবে খেলা দেখতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়া। কোনো অ্যাড আসবে না, কিছু আসবে না, সব কিছু একবারে ক্লিয়ার দেখতে পারবেন। বর্তমানে ফেসবুকে আর খেলা দেখা যাচ্ছে না, ইউটিউবেও দেখা যাচ্ছে না অফিসিয়াল অ্যাপ ছাড়া। কঠোর বিধিনিষেধের কারণে এগুলো করা হয়েছে। আপনারা চাইলে এখন আর আগের মতন খেলা দেখতে পারবেন। খেলা দেখতে হলে আপনাকে আইসিসি অফিসিয়াল অ্যাপস ডাউনলোড দিয়ে আপনাকে লগ ইন করে দেখতে হবে। শুধুমাত্র যারা বাইরে থাকে তারা, বেশি যারা বিদেশ থেকে খেলা দেখার জন্য এই সুবিধাটা দিয়েছে আইসিসি। আর যারা দেশ থেকে খেলা দেখতে তারা টিভি চ্যানেলে বিভিন্ন টিএস আছে, তাদের জন্য এটা। বাইরে আমরা যারা বাইরে থাকি, Malaysia, Saudi Arab, Qatar, Oman, এগুলোর জন্য।
Dog I see body.